আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, মেঘ বৃষ্টি আর এদিকে কমেছে পেঁয়াজের চাহিদা, বাজার স্বাভাবিক রয়েছে আজকে। তো আজকের বাজারে এলসি পেঁয়াজ এবং দেশি পেঁয়াজের দাম কেমন আছে, রসুনের দাম, এবং যদি বলি ইন্ডিয়ান নাসিকের এলসি পেঁয়াজের দাম কেমন আছে এবং যে ইন্দুরি পেঁয়াজের দাম কেমন আছে, সবশেষ খবর জানিয়ে দিচ্ছি সকল ব্যবসায়ীদের সাথে কথা বলে। দর্শক, আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইজান, আপনার প্রতিষ্ঠানের নাম কি ভাইজান?
মেসার্স আলহাজ বাণিজ্যালয়।
মেসার্স আলহাজ বাণিজ্যালয়। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, মেসার্স আলহাজ বাণিজ্যালয় অবস্থান করছি আমি শ্যামবাজার, ঢাকা। ভাইজান, পেঁয়াজের বাজার বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
না, পেঁয়াজের বাজার কমতির দিকে।
কমতির দিকে আছে। আজকে কয়েকদিন যাবত তো একই রকম দেখতে পাচ্ছি পেঁয়াজের দাম আছে। বর্তমানে এখন চাহিদা কেমন আছে একটু বাজারে?
আছে, বাজারে কিনা বেচা আগের তুলনায় এখন কম, তারপরে আমদানিও আছে ভালো, বাজারও কমতির দিকে। সরকার ওই যে ভ্যাট কমানোর পরের থেকে বাজার কোনো ঊর্ধ্বমুখী নাই, নিম্নমুখী।
নিম্নমুখী। আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার এখন কত করে এগুলো বিক্রি হচ্ছে বাজারে? এগুলো
এগুলো 90 টাকা 92 টাকা বিক্রি করতেছি।
90 টাকা 92, ফরিদপুর না?
জি।
আর পাবনা?
আপনার এটা নর্মাল তো, এটা বেচলাম 94-95 টাকা।
94-95 টাকা। দর্শক,
এমনি এর তো ভালো কোয়ালিটির যেটা সেটা 100 টাকা আছে।
100 টাকা আছে। দর্শক, আপনাদেরকে ফরিদপুরের পেঁয়াজ একটা পার্থক্য দেখাই। এটা কত বলছিলেন?
এটা 90 টাকা।
90 টাকা। আর দর্শক, আর এটা দেখেন, এটাও কিন্তু ফরিদপুরের 95 টাকা।
এটা 95 টাকা।
মানে কোয়ালিটি দেখেন, মানে দুইটাই কিন্তু এক জায়গায় আছে।
কোয়ালিটি ভেদে দাম ভিন্ন।
আচ্ছা, কোয়ালিটি হলে দাম ভিন্ন। আর পাবনা যে ভালো পেঁয়াজটা আছে ওইটা কত করে বিক্রি হচ্ছে ভাইজান?
ওটা 100 টাকা, 100 টাকার উপরেও আছে।
100 টাকা, 100 টাকার উপরে আছে।
হ্যাঁ,
ভাইজান, এলসি পেঁয়াজ কত করে বিক্রি করলেন ভাইজান?
এলসি এটা নতুন, আপনার সাউথের মাল, এটা বিক্রি করছি মাত্র 80 টাকা 78 টাকা।
80 টাকা 78 টাকা। এটা কি মানে কিংস নাকি অরিজিনাল?
না, এটা সাউথ বেলুরি, নতুন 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 ইন্ডিয়া নতুন।
সাউথ বেলুরি নতুন না? এই সাউথের ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা 1 নাম্বার, একটা 2 নাম্বার আছে।
না, এটা কম দামে যেটা সেটা 80 টাকা বিক্রি করছে আর কি।
আচ্ছা, 80 টাকা বিক্রি করলেন। আর ইন্দুর পেঁয়াজ কি আজকে শেষ হয়ে গেছে আপনার ঘরে?
না, ইন্দুরি পেঁয়াজটা আছে, কিন্তু আমাদের কাছে যেটা আছে সেটা নর্মাল। এটা নর্মালটা বিক্রি করতেছি 80 টাকা 78 টাকা এরকম।
80 টাকা 78 টাকা, 78 টাকা।
এটার ভিতরে যেটা একটু ভালো সেটা আবার 80 টাকার উপরে আছে, 85 টাকা।
আচ্ছা, এই যে ভাই আমরা আলু দেখতে পাচ্ছি, কত করে বিক্রি হচ্ছে?
এটা রাজশাহী, রাজশাহী এটা বিক্রি হইতেছে আপনার 45 টাকা 44 টাকা।
বিক্রমপুর
বিক্রমপুর 42 টাকা।
42 টাকা। আচ্ছা আচ্ছা, আর রসুন কত করে বিক্রি করলেন?
রসুন নাটোরেরটা বিক্রি করতেছে 195 90, ফরিদপুর 195 90, চায়নাটা 180 থেকে 85।
195 90 90 85 আজকের বাজারের জন্য।
জি জি,
ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু আমাদের সাথে দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আজকের বাজারে কেমনটি পেঁয়াজের দাম ছিল ঢাকা শ্যামবাজার থেকে জানিয়ে দিলাম মেসার্স আলহাজ ভান্ডার থেকে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।